আবারও ধর্ষণের ঘটনার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো শহর শিল্পাঞ্চল দুর্গাপুরে। মূক ও বধির এক পরিচারিকাকে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল। ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত। দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা। উল্লেখ্য, রবিবার বিকেলে দুর্গাপুরের এবিএল এর জঙ্গলে এক মূক ও বধির যুবতীকে জোরপূর্বক শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ।
কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ,
জানা যায়, দুর্গাপুরের সগরভাঙার বাসিন্দা ওই প্রতিবন্ধী যুবতী পরিচারিকার কাজ সেরে বাড়ি
ঘটনায় ছিলেন আপনি? কজন ছিলে?
কজন ছিলে?
ফেরার পথে তাকে জোর করে তুলে নিয়ে যায় দুই অভিযুক্ত ব্যক্তি। নির্যাতিতার বাড়ির লোক তাকে রক্তাক্ত অবস্থায় এবিএল জঙ্গল থেকে উদ্ধার করে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। বর্তমানে ওই হাসপাতালে নির্যাতিতার চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে। ব্যুরো রিপোর্ট, PRABHATER ALOI ALOKITO।
নগরের বাসিন্দা আমি, বাই প্রফেশন আমি টিউশন পড়াই, কিন্তু আমাদের এখানে আমি তো রাত্রিবেলা তো রাত বিরেতে অনেক সময় যাওয়া আসা করি বিধাননগরে, কিন্তু এইসব ঘটনা, এই যে একটা বোবাকালা মেয়ে যে নারীর নির্যাতন হলো, এইটার পরিপ্রেক্ষিতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তারপরে ত্রিপুরা একটা ঘটনার পরে এবিএল এ জঙ্গলে একটা নার্সেরও একটা শ্লীলতাহানি হয়েছে, এর একটা প্রতিকার আমরা চাইছি। আমি একজন নিজে মহিলা হয়ে এটা ফিল করছি যে আমাদের আমাদের জীবনও কিন্তু এই ক্ষেত্রে আসে, কেন আমরা অনেক সময় রাত বিরেতে এখানে যাওয়া আসা করি।
কোথাও কি নিরাপত্তার অভাব বোধ?
মিশন হসপিটালে একটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও একটা হয়েছিল, সেটাও আমরা শুনেছি। আর একটা বোবা কালা মেয়েকে যে এরকম নির্যাতন চালালো, এটা একটা কি বিহিত হবে? পুলিশি নজরদারি বলতে তো একটুখানি তো অভাব আছে। হুম, পুলিশি নজরদারি, ওরা পুলিশি নজরদারিটা ওরা কোন ক্ষেত্রে করছে, মানে মহিলাদের ক্ষেত্রে সিকিউরিটিটা আর একটু আর একটু বাড়ানো উচিত। হুম, আমার নাম মিসেস নিপা রয়।
ছিল?
তিনটের সময় কাজে যায় আমার মেয়ে, তিনটের সময় কাজে যায়,
হ্যাঁ হ্যাঁ
কবে?
চারটার সময় মানে প্রতিদিন যায়,
হ্যাঁ,
হুম।
তো ঠিক ঘরে চলে আসে চারটার সময়।
নিরঞ্জন আসতে দুটো নিবি।
কালকে আসেনি, আমরা খোঁজ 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 করেছি, তারপরে জামাইটাকে পাঠাইছি, তো জামাইটা যে করে দেখছে যে এমনি ব্যাপার, তখন জামাইটা ধরেছে, জামাই আমার ভাইপো তখন ধরেছে, তারপরে ওরা ধরে
হ্যাঁ, নিয়ে
তারপরে
তারপর আমার দিকে ডেকেছে, তারপরে গেছি আবার। তখন দেখি ওই মেয়েটাকে ছেলেটাকে ইয়ে করেছিল, মেয়েটাকে,
কি হয়েছিল? কোথায় কে কোথায় কি করেছিল?
মানে ওটা তো আমি দেখিনি না, আমার জামাই দেখেছে, তখন আমার দিকে ডেকেছে।
আচ্ছা,
আমারও শরীর খারাপ, আমি ঘরে থাকি, জামাইটা ধরেছে, অন্য জামাই,
ও কিসের কাজ করতো ওখানে?
মানে ঘরে ঘষা বাসন ধোয়া কাপড় কাচা লোকের বাড়ি।
লোকের বাড়িতে, লোকের বাড়িতে কাজ করতো।
হ্যাঁ, আমরা সবাই করি লোকের বাড়ি।
কখন বেরিয়েছিল কাল ঘর থেকে?
সাড়ে তিনটের সময় বেরোয়, তিনটের সময় বেরোয় তো চারটের সময় ঘর ঢুকে যায়, প্রায় চারটের সময় ঘর।
কালকে ফের কালকে ঘর ঢোকেনি চারটে?
কালকে কালকে ঘর ঢুকিনি,
নিয়ে তারপর কি খোঁজ খবর শুরু করলেন?
সন্ধ্যা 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 হয়ে যাওয়া তো চিন্তা হচ্ছিল।
তারপর আমরা খোঁজ করতে, হ্যাঁ হ্যাঁ, তখন সন্ধ্যা হয়ে গেলো, তখন আমরা খোঁজ করলি, খোঁজ করতে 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 তারপরে ওই জামাইটা ধরেছে।
দাঁড়া না দাঁড়া না, তোর আসছে স্যার। আচ্ছা, নিয়ে হসপিটালে মেয়ে এখন?
হুম, হ্যাঁ, হাসপাতালে নিয়ে এসেছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ জানে,
কি বলেছে পুলিশ?
পুলিশ ওই যে জামাইকে বলেছে, হ্যাঁ বলেছে।
কি নাম তোমার?
কি নাম? আচ্ছা।
মুখটা ঘোরান।
আমার রীতা সরকার,
কোথায় থাকেন?
এই সাগর ভাঙা দুর্গাপুর।
বলছি ব- ব- বলছি যে মে- মেয়ের সাথে কি ও জবরদস্তি করেছে কিছু?
হ্যাঁ।
আমরা তখন খোঁজ খবর করি, তখন আমরা আমরা তখন সাড়ে পাঁচটা নাগাদ আমরা ঘুরতে খুঁজতে যাই।
কটার সময় বেরোয় প্রত্যেকদিন?
আমি ছিলাম প্রতি তিনটের সময় কাজ থেকে পরে সাড়ে চারটে চারটের মধ্যে ঘর ঢুকে যায়।
কোথায় কাজ করে?
এই যে আমাদের ক্যান্টিন রয়েছে না, কানাড়া ব্যাংকটা, তাঁতিন হোটেল, তাঁতিন হোটেলের পাশে একটা কোয়ার্টারে কাজ করে।
আচ্ছা, কালকে কি হয়েছিল?
কালকে হঠাৎ করে বাড়ি ফিরিনি, যে আমরা দেখি পাঁচটা ছটা বাজে বাড়ি ফিরলো না মেয়ে। তখন আমরা খোঁজ খবর করি, আমি ছিলাম, আমার ছোটো সামনে ছিল আর বড়ো জামাইবাবু ছিল। তখন আমরা হঠাৎ করে দেখি, আমি তো এই খোঁজাখুঁজি করতে করতে আমরা কী হলো, মনটা হলো যে আমরা এই জঙ্গলটা দেখি একবার, ওই যে এবিএল জঙ্গলটা হচ্ছে ওইদিকে। তো এবিএল জঙ্গলটা আমরা যখন ঢুকি তখন দেখি ওরা আমরা মোটামুটি অনেকটা চলে গেছে বাইক নিয়ে। তখন দেখি দুজনে ওরা হেঁটে হেঁটে আসছে, মেয়েটা তখন জোর জবরদস্তি টানতে টানতে নিয়ে আসছে। এই ছেলেটি, এই যে মল্লিক,
এ কোথায় থাকে ছেলেটা?
এ ওই নতুন ইয়েতে ওই তার নতুন পল্লী,
কিভাবে
নাম কি আছে?
কী নাম মল্লিকটা, কী নাম ওর?
নিয়ে তারপর তারপর তারপর
তারপরে আমরা যখন ওকে ধরি ধরি ওকে মানে মারতে যাওয়ার উপক্রম, তখন ও ছুটে পালায়, আমাদেরকে ঠেলে দিয়ে ছুটে পালায়।
কজন ছিল?
ওরা ছিল দুজন ছিল, ওই যে একটা ছিল প্রবীর পাল আর একটা মল্লিক দুই ছেলেটা। প্রবীর পালের সঙ্গে সাইকেলই ছিল, ও সাইকেলটা ছিল। তো তখন আমার ধরাধরি করার পরে লাস্টে ধরা পড়ে যে আমাদের যে গোলটা রয়েছে না, গোল ইয়েটা তিন মাথাটা, ওই চণ্ডীর মধ্যে যে রাস্তা আছে ওইখানে ধরা পড়ে যায়।
মেয়েটা কি জানিয়েছে আপনাদের?
মেয়েটা জানিয়ে বলে মেয়েটা বোবা গালা, মেয়েটা বল জোর জবরদস্তি ওকে যেটা করেছে।
কি মনে হচ্ছে ধর্ষণ?
কিভাবে নিয়ে গেল? কি জোর করে
মেয়ে না ধর্ষণ, জোর জবরদস্তি ধর্ষণ করেছে। এটা জোর জবরদস্তি সাইকেলে চাপিয়েছে ওকে, বলেছে বাড়িতে দিয়ে যাবো, বাড়িতে নিয়ে আসবার পুরো ফোন দেখি ঘর এরকম করেছে ওরা।
মেয়েটা কি হেঁটেছিল?
না মেয়েটা না হেঁটে ছিল না, সাইকেলে চাপিয়েছিল, মেয়েটা হেঁটে কাজে গেছিলো। হ্যাঁ সাইকেলে চাপিয়ে জোর জবরদস্তি ওকে।
বাড়ি ছেড়ে দেবো বলে
হুম
তারপর কি মানে কি বল মনে হচ্ছে ধর্ষণ করেছে?
মেয়েটা সেটা স্বীকার করে ছেলেটা, সেটা স্বীকার করে ছেলেটা যে আমি এরকম যেটা করে সেটা স্বীকার করেছে।
কি স্বীকার করেছে?
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
হ্যাঁ তারা কমপ্লেন করা হয়েছে।
কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন, এই দুজন ছিল।
এই দুজনই ছিল?
কালকে অ্যারেস্ট বলতে রাত্রে তো আমরা একে ধরলাম, এই যে প্রবীর পালকে, ওইখানে গিয়ে ধরাধরি হলে ওকে থানায় নিয়ে এলাম।
পুলিশ ধরেনি, আপনারা ধরেছেন?
দুজনে কিন্তু আমরা ধরেছি না, আমরা মানে একজনকে মারপিট মেরেছিলাম, তারপরে স্যারকে ফোন করলাম, স্যার গেলেন, দিয়ে প্রবীর পালকে আমরা ধরে নিয়ে এলাম।
আপনার নাম?
আমার সব্যসাচী মণ্ডল, আমি যাইবো হচ্ছে ছোটো যাইবো।
কে হন সম্পর্কে? কি চাইছেন আপনারা এখন?
আমরা শাস্তি চাইছি ওর, কারণ এরকম ভুল যেন না করে কেউ, এরকম শাস্তি।
কি হসপিটালে ভর্তি রেখেছেন?
হ্যাঁ ভর্তি হয়েছে।
কি বলছেন ডাক্তার এখন?
দাদা আমি ঢুকলাম, কথা বলে দেখি।
যে ঘটনা ঘটেছে সেটা অনভিপ্রেত, সেটা নিশ্চয়ই করে সুখকর খবর নয়। কিন্তু এটাও ঘটনা, বাংলার মাটিতে আইন ব্যবস্থা যে জায়গায় দাঁড়িয়ে আছে আজ, ঘটনার সঙ্গে সঙ্গে দোষীরা অ্যারেস্ট হয়েছে, তাদের কোর্টে তোলা হচ্ছে এবং আইন ব্যবস্থা নিয়ে হাতে আঙুল তুলবার মতো কোনো জায়গা নেই বিরোধীদের। কারণ বিরোধীদের সময়ও আপনারা জানেন যে পূজা মার্ডার কেস থেকে শুরু করে কত লক্ষাধিক ধর্ষণের ঘটনা, মার্ডারের ঘটনা ঘটেছে, কিন্তু সেই আনুপাতিক হারে এটা আমাদের সময় এরকম দেখতে পাবেন না। কিন্তু এই ধরনের ঘটনা, ধরুন একজন মুকবধির মেয়ে, তার সাথে যে ঘটনা ঘটেছে, এগুলো অবাঞ্ছিত ঘটনা নিশ্চয়ই করে প্রশাসন নিশ্চয়ই করে সঠিকভাবে দেখছে এবং আপনারাও জানেন যে দোষীরা ইতিমধ্যেই অ্যারেস্ট হয়ে কোর্টে চালান হয়ে গেছে। তাদের উপযুক্ত শাস্তি যাতে হয় তার দাবি আমরা রাখছি। সিপিএম এর সময় আমরা দেখেছি যে ধর্ষণ হলে ভয়ে থানায় যেতে পারতো না। আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ সাহস পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, তারা আজকে থানায় যাচ্ছে, অভিযোগ জানাচ্ছে, দোষীদের সাজা হচ্ছে। এটাই তো বড় ব্যাপার। এই স্বাধীনতাই তো মমতা ব্যানার্জি বাংলার মানুষকে দিয়েছেন।
যেটা হচ্ছে যে মিশন হাসপাতালের পর আবার আবার একটা ঘটনা একই ফাঁড়ির আন্ডারে, কি বলবেন?
মিশন হাসপাতাল কেন, তার কয়েকদিন আগে এবিএলে আর একটা ঘটনা ঘটেছিল। আমি বলছি পরপর দুর্গাপুরে নারীদের উপর নির্যাতন বাড়ছে। আর অদ্ভুত ব্যাপার, এর আগে নডিহা আনন্দপুরে একটা মুখবধির মেয়েকে হচ্ছে এইভাবে ঘট মানে শারীরিক নির্যাতন হচ্ছে ঘটিয়েছিল, পুলিশ হচ্ছে তার মামলা নেয়নি। তারপর আমরা চাপ দিয়েছিলাম, তারপরে হচ্ছে যে হাইকোর্ট পর্যন্ত গেছিলাম। ওই যে মুখ বধির শিশুদের বা মুখ বধিরে হচ্ছে যে উনত্রিশ বছর বয়সী মহিলা, তাকে হচ্ছে যে জোর করে হচ্ছে নিয়ে চলে আসবে, তাকে জোর করে নিয়ে আসছে, তার হচ্ছে চিৎকার করতে পারছে না, তার হচ্ছে শারীরিক অক্ষমতার কারণে তাকে হচ্ছে নিয়ে এসে ঘটনা ঘটাচ্ছে। আমার কথা হচ্ছে যে কি পুলিশ, কি স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে? পুলিশের গাড়ি কোথায় ব্যস্ত? দুর্গাপুর উৎসবে ব্যস্ত পুলিশের গাড়ি, আর হচ্ছে যে ওই ন্যাশনাল হাইওয়ে থেকে টাকা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত। এত বড় ঘটনা সাগরভাঙা থেকে উঠিয়ে নিয়ে এবিএলে জঙ্গলে নিয়ে আসছে বা শারীরিক নির্যাতন করছে, মেয়েটির শারীরিক প্রমাণ তা হচ্ছে পাওয়া গেছে। ডাক্তারবাবুদের এখন ম্যানেজ করার চেষ্টা করবে এইসব পুলিশ আর হচ্ছে দাদারা। আমি বলছি কি চলছে, এটা কি সভ্য জগৎ নাকি? এটা এটা সভ্য জগৎ? গরিব ঘরের বাবা মা তারা হচ্ছে চিন্তায় ঘুরবে, তার হচ্ছে মেয়েকে হচ্ছে এইভাবে হচ্ছে যে এখন বলুন তো দুর্গাপুরে রাস্তায় বেরোতে গেলে চিন্তা হয়। ত্রিপুরার এক নার্স, তাকে কয়েকদিন আগে হচ্ছে ঘটনা ঘটলো, ত্রিপুরা থেকে আসা নার্স, আমাদের মুখ পুড়ে গেছে গোটা দেশের কাছে। এই দুর্গাপুরের পুলিশ তারা কেবলমাত্র এই যেমনভাবে ওই শাসক দল খেলা মেলায় ব্যস্ত, পুলিশ হচ্ছে খেলা মেলায় সন্তুষ্টিকরণের জন্য ব্যস্ত। কোনো নারী নিরাপত্তা নেই, চোরদের এবং ধর্ষককারীদের নিরাপত্তা আছে দুর্গাপুর পুলিশের কাছে।
তাহলে গতকাল একটি মেয়ে ভর্তি হয় নির্যাতিতা, কি অবস্থা তার এখন?
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
ও- ও- ও মেয়েটিকে ভর্তি করে কে?
মেয়েটিকে পুলিশের তরফ থেকে নিয়ে ভর্তি করা হয়েছে, ঠিক আছে। কালকে বিকেলের দিকে, সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
ফিজিক্যাল কন্ডিশন এখনো অ্যাপারেন্টলি স্টেবল, ওর মেডিকেল এক্সামিনেশন চলছে, সমস্ত রিপোর্টস আসলে বলা যাবে। অ্যাপারেন্টলি স্টেবল আছে।
বলছি পুলিশ পুলিশের
কি কারণে ভর্তি হয়েছে কিছু কি জানতে পেরেছেন? রমেনদা পিছিয়ে এসো, রমেনদা পিছিয়ে এসো।
সাসপেক্ট করা হচ্ছে ফিজিক্যালি অ্যাসল্ট।
বলছি পুলিশের তো
রিপোর্টসগুলো আসুক, তখন আরও আমরা ক্লিয়ারলি বলতে পারবো।
মানে পুলিশের তরফ থেকে কি কোনো আপনাদের কাছে কোনো অফার এসেছে কি মেডিকেল করার বা কিছু?
হ্যাঁ, মেডিকেল করার ব্যাপারে পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা একটা ইনকোয়েস্ট আমাদের জমা দেবেন।
আচ্ছা, তো এখানে এখানেই হবে মেডিকেল না?
ঠিক আছে, এখানে মেডিকেল।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Surupa Bhattacharya, deputy superintendent, sub divisional hospital, Durgapur.
Okay, thank you.